আপনি অনেক দিন পর্যন্ত অভাব অনটনের মধ্যে পড়ে আছেন, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছেন, অনেক আমল করেছেন কিন্তু অভাব অনটন দূর হয় না, দুঃখ কষ্ট দূর হয় না, ঋণ পরিশোধ হয় না, ধন সম্পদ আসে না। আজকে আমি আপনাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট্ট একটি দোয়ার আমলের কথা বলে দেব। মাত্র এক সপ্তাহ 7 দিন পর্যন্ত যদি একটি নিয়মে আপনি আমলটি করতে পারেন, রাতারাতি ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। যত অভাব অনটনের মধ্যে থাকুন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অভাব অনটনকে দূর করে আপনাকে রাতারাতি ধনী বানাবেন যদি আপনি আমলটি মন থেকে করতে পারেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, রাতারাতি ধনী হতে চাইলে, এক সপ্তাহের মধ্যে ধনী হতে চাইলে নবীজির শিখানো শ্রেষ্ঠ আমলটি আপনি একটি নিয়মে করুন, ইনশাআল্লাহ রাতারাতি ধনী হয়ে যাবেন। অভাব অনটন পরিবার সংসার থেকে আল্লাহ চিরদিনের জন্য দূর করে দিবেন ইনশাআল্লাহ। আপনি যেভাবে বলে দেব ঠিক সেভাবে সুন্দরভাবে আমলটুকু করবেন। আমলটা খুবই সহজ, মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে এবং আমলটা শিখতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেক দুঃখ কষ্টের মধ্যে আছেন অনেকেই, টাকা পয়সার অভাব অনটন দূর হয় না এবং পেরেশানি দূর হয় না, কিভাবে চলবেন, কিভাবে খাবেন, কিভাবে বাঁচবেন। যদি আপনি আপনার অভাব অনটন দূর করতে চান, দুঃখ কষ্ট দূর করতে চান, আল্লাহর তরফ থেকে আপনি রিজিক চান, ধন সম্পদ চান, তাহলে মনোযোগ সহকারে শুনুন। নবীজি যেভাবে দোয়াটি পাঠ করার কথা বলেছেন আমলটি করার জন্যে, শুধুমাত্র আপনি এই আমলটি করবেন এক সপ্তাহ, আল্লাহ রাব্বুল আলামিন এক সপ্তাহের মধ্যে আপনার মনের আশা পূরণ করবে, অভাব অনটন দূর করে দিবে, চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। তবে আপনাকে আমল করতে হবে ঈমান এবং ইখলাসের সঙ্গে, বিশ্বাসের সহিত। আপনারা অনেকে আছেন আমল করেন, বিশ্বাস নাই, ইখলাস নাই, আল্লাহর প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি আমল করতে হবে, তাহলে আপনার আমল কাজে লাগবে। সাহাবাই কেরামরা যত অভাব অনটনের মধ্যে ছিল, যত বিপদের মধ্যে ছিল, দুঃখ কষ্টের মধ্যে ছিল, দৌড়াইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতো আর আল্লাহর রসুল দোয়া শিখিয়ে দিতেন। ঠিক যে দোয়া শিখিয়ে দিতেন যেই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন তাই কবুল করতেন। বিশ্বাস সহকারে দোয়া পাঠ করতেন, আমল করতেন, আর তারা মাহরুম হতেন না। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহর কাছে রিজিক চাইলে রিজিক পাবেন আমলটি করে। যেমন হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমল করেই কিন্তু ধনী হয়েছে। মসজিদের মধ্যে বসে তিনি আমল করতেছিল, আল্লাহর কাছে কান্নাকাটি করতেছিল অভাব অনটনের জন্যে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওকে মেরে দেখলেন কে যেন মসজিদের মধ্যে বসে আছে। একটু সামনে অগ্রসর হয়ে দেখলেন আবু উমামা বসে আছেন। তিনাকে ডেকে বললেন, আবু উমামা কি জন্য কান্না করছ? আবু উমামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অভাব অনটনের মধ্যে আছি, পেরেশানির মধ্যে আছি, কিভাবে খাবো, কিভাবে চলবো? আল্লাহর নবীজি দোয়া শিখিয়ে দিলেন, দোয়া করলেন। এরপর থেকে আল্লাহ তাআলা ওই সাহাবীকে অনেক ধনী বানিয়ে দিয়েছেন। এভাবে দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয়ে যায়, কপাল খুলে যায়, যা চাইবেন তাই পাবেন, আল্লাহর তরফ থেকে রিজিক পাবেন। ধনী হওয়া কিন্তু খারাপ কিছুই নয়। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনী ছিলেন। হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনী ছিলেন, অনেক সাহাবী ধনী ছিলেন। আপনিও ধনী হতে পারেন আমলটি করে ইনশাআল্লাহ। যেভাবে বলবো সেভাবে আমলটি করবেন। আমি সুন্দর করে আমলটি করার নিয়মটা বলে দিচ্ছি ইনশাআল্লাহ। যদি এই নিয়মে এক সপ্তাহ মাত্র 7 দিন আমলটি করতে পারেন ইনশাআল্লাহ, 7 দিনের মধ্যে আপনি মনের আশা পূরণ হবে, অভাব দূর হয়ে যাবে। আপনি আমলটি করতে হবে ফজরের নামাজের পরে সকালবেলা। যদি ফজরের নামাজের পরে মনে না থাকে, আপনি একটু পরে পড়লেও সমস্যা নাই, দিনের বেলা সকালবেলা পড়বেন। আর রাতের বেলাটা মাগরিবের নামাজের পরে পড়বেন, যদি না পারেন এশারের নামাজের পরে, না পারলে তাহাজ্জুদের সময়, যে কোনো সময়, মোট কথা রাতে, দিনে এবং রাতে, সকাল এবং বিকালে, যে কোনো সময়। সকালে না পারলে দিনে, রাতে, সন্ধ্যা রাতে না পারলে ভোর রাত্রে, আপনার ইচ্ছা। অর্থাৎ সকাল এবং বিকাল আপনি দুই টাইমে সময় মতো আমলটি করতে হবে ইনশাআল্লাহ, কপাল খুলে যাবে।
আপনি যখন ফজরের নামাজের পরে আমলটি করবেন একটি নিয়মে, রাতে যখন আমলটি করবেন আপনি আরেকটি নিয়মে করতে হবে। আপনি যখন ফজরের নামাজের পরে আমলটি করবেন তখন আপনাকে নামাজ পড়তে হবে না, 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ পড়তে হয়, সকালে পড়তে হবে না। আপনি রাতে যে আমলটা করবেন রাতের বেলায় আমলটার সঙ্গে প্রথমে 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ পড়বেন। আমি বলে দিচ্ছি নিয়ম কানুনটা ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ফজরের নামাজের পরে পড়লে নফল নামাজ সালাতুল হাজত নামাজ পড়তে হবে না। মাগরিবের পরে কিংবা এশার নামাজের পরে কিংবা 10টা 11টা 12টা বাজে বা যে কোনো সময় রাত্রে আপনি এই আমলটা করবেন। আপনি সর্বপ্রথম ওযু করতে হবে। নিয়মটা বলে দিচ্ছি, শুধুমাত্র সকালে নামাজ পড়বেন না, রাতে নামাজ পড়তে হবে 2 রাকাত। সর্বপ্রথম আপনি অজু করতে হবে সুন্দর করে। অজু করার শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজু শুরু করবেন। অজুটা সুন্দর করে করার পর উপরের দিকে তাকিয়ে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে সুন্দর করে ওযু করবেন রাতের বেলা। তারপর আপনি নামাজের জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে আল্লাহর কাছে প্রথমে বলবেন এভাবে বাংলাতে, আল্লাহ আমার পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, যত পেরেশানির মধ্যে আছি, সমস্ত অভাব অনটন দূর হওয়ার জন্যে 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার। আমি আবারও বলছি, আপনি ওযু করে সুন্দর করে নামাজের জায় নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন। যদি পারেন ওই দোয়াটা পড়বেন, জায় নামাজের দোয়াটা, না পারলে কোনো সমস্যা নেই। মানে এই দোয়াটা কি জায় নামাজের মধ্যে দাঁড়িয়ে পড়তে হয়, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। যদি পারেন পড়বেন, না পারলে ওযু করে নামাজের জন্য দাঁড়িয়ে আপনি নিয়ত করবেন, আল্লাহ আমার পরিবার সংসারে যত অভাব অনটন আছে দূর হওয়ার জন্যে অভাব অনটনগুলো সমস্ত অভাব অনটন দূর হওয়ার জন্য 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি আল্লাহু আকবার বলে। প্রথম রাকাতে আপনি সানাত পড়বেন, পড়ার পর আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ে আপনার কাছে যে সূরাটা সবচেয়ে সহজ মনে হয় ওই সূরাটা পড়বেন। মনে করেন আলাম তারা পড়লেন সূরা ফাতিহার পরে, তারপর রুকু করবেন, রুকু থেকে দাঁড়াইবেন, সেজদা করবেন, আপনার প্রথম রাকাত শেষ। দ্বিতীয় রাকাতে উঠা আবার বিসমিল্লাহির রহমান রহিম পড়ে আপনি সূরা ফাতিহা পাঠ করবেন। তারপর আপনি সূরা ফাতিহা পাঠ করে আপনি যে কোনো সূরা একটা পারেন, ওই সূরাটা আপনি পাঠ করবেন, সহজ যে সূরাটা মনে হয়। তারপর রুকু সেজদা সব ঠিকঠাক করে বসে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে 2 রাকাত আপনি সালাতুল হাজত নামাজ এ নিয়মে পড়বেন ইনশাআল্লাহ। আমলটা রাতে যখন করবেন। তারপরে আপনি এই আমলটি করার পর, আপনি এই নামাজটা পড়ার পর আমলটা শুরু হয়ে গেল। কিন্তু সকালে ও দিনের বেলায় আপনি আমলটি করবেন, তবে নামাজ পড়বেন না, রাতের বেলায় নামাজটা পড়বেন। নামাজের সালামটা আপনি ফেরাবেন, নামাজের সালামটা ফিরিয়ে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে হবে, কিছু আমল করে মুনাজাত করতে হবে। আমলটা হচ্ছে নামাজের সালামটা ফিরানোর পর আপনি 1 নাম্বারে 5 বার নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পড়বেন। 5 বার দুরূদ শরীফ পড়বেন, কোনটা আমি বলে দিচ্ছি। আপনারা ছোট্ট দুরূদ শরীফ আছে না, এই ছোট্ট দুরূদ শরীফটা 5 বার পড়বেন। নবীজি বলেছেন, যে ব্যক্তি আমার উপরে একটি বার দুরূদ শরীফ পাঠ করবে, আমি নবীজি তার জন্যে রওজার মধ্যে থেকে তার জন্যে আমি আল্লাহর কাছে দোয়া করে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আপনাকে 5 বার দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি একবার দুরূদ শরীফ পাঠ করলে আপনার 10টি রহমত নাজিল হয়, 10টি গুনাহ মাফ হয়, 10টি নেকি লেখা হয় এবং নবীজিও খুশি হয়ে যায়। আল্লাহু আকবার। 5 বার দুরূদ শরীফ পাঠ করবেন। এই ছোট্ট দুরূদ শরীফটা আমি বলে দিচ্ছি, এভাবে আপনারা পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, এতটুকু পর্যন্ত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, এভাবে 5 বার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি 2 নম্বরে আপনি তিনবার জীবনের গুনাহগুলো মাফ হওয়ার জন্য মুসা নবীর দোয়াটা পড়বেন তিনবার। আমি স্ক্রিনের মধ্যে দোয়াটা লিখে দিচ্ছি, আপনারা দেখা দেখা পাঠ করবেন তিনবার, যদি মুখস্থ না পারেন। এভাবে রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আবারও বলে দিচ্ছি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এভাবে আপনি তিনবার পর্যন্ত ক্ষমা চাইবেন আল্লাহর কাছে। প্রথমে আপনি নামাজটা পড়ে পাঁচবার দরুদ শরীফ পড়লেন এক নাম্বারে। দুই নাম্বারে আপনি তিনবার গুনাহ মাফ হওয়ার দোয়াটা পড়বেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, এবং মনে মনে বলবেন যে আল্লাহ, আমি জীবনে আর কখনো গুনাহ করব না। তিন নাম্বারে সেই ইসমে আজমটা, যে ইসমে আজমের মধ্যে আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক সিফাতি নাম ইসমে আজম। আপনি এই নামটা পাঠ করবেন শুধুমাত্র 11 বার। শুধুমাত্র কতবার? 11 বার। মনোযোগ সহকারে কোন নামটা আপনারা আমার সঙ্গে সহি শুদ্ধভাবে পাঠ করুন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই নামটা 11 বার পাঠ করবেন, এটা ইসমে আজম। তারপরে 4 নাম্বারে আপনি দুরূদ শরীফ আবারও পাঠ করবেন পাঁচবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এতটুক পর্যন্ত আবারও পাঁচবার আপনি দুরূদ শরীফ পাঠ করে এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত ধরে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তোমার নবীজির আমলের উসিলায় আল্লাহ আমার অভাব অনটনগুলো দূর করে দাও। আল্লাহ খুব বিপদের মধ্যে আছি, আল্লাহ অভাব অনটনের মধ্যে আছি, সমস্যায় আছি, আল্লাহ তুমি আমাকে ধন সম্পদ দাও, রিজিক দাও, অভাব অনটন দূর করো, পরিবার সংসারে শান্তি দাও। আপনি আপনার মতো করে আল্লাহর কাছে কথাগুলো বলবেন যে অভাবের মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, কিভাবে খাবেন, কিভাবে চলবেন, আল্লাহর কাছে আপনি চোখের পানি ছেড়ে দিয়ে বলুন রাতের বেলায়। ঠিক এভাবে আপনি এক সপ্তাহ পর্যন্ত আমলটি করুন। আর দিনের বেলা সকালে আমলটি করলে নফল নামাজ পড়তে হবে না, সালাতুল হাজত নামাজটা। এভাবেই পবিত্র হয়ে অজু করে সুন্দর করে পবিত্র একটি জায়গাতে বসে গিয়ে ওই যে নামাজটা ছাড়া যে আমলটা আছে, প্রথমে পাঁচবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, একবার এভাবে পাঁচবার দুরূদ শরীফ।
2 নম্বরে আপনি গুনাহ মাফ হওয়ার দোয়াটা কোরআনি 3বার, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। 3 নম্বরে 11 বার পাঠ করবেন ইসমে আজম ছোট্ট দোয়াটি, মনের আশা পূরণের, রিজিক পাওয়ার, ধন সম্পদ পাওয়ার, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটা 11 বার। 4 নম্বরে আবারও 5 বার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, এভাবে আপনি 5 বার দুরূদ শরীফ পড়িয়ে তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, আল্লাহর কাছে রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনের মধ্যে লিখে দিয়েছি, আপনারা যদি মুখস্থ না পারেন তারপরে দেখে দেখে হইলেও দোয়াটি পড়বেন। এক সপ্তাহের মধ্যে আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, রিজিক পাবেন, ধন সম্পদ পাবেন, টাকা পয়সার অভাব হবে না। তবে 5 ওয়াক্ত নামাজ পড়ে এই আমলটা করলে দ্রুত কাজ হয় এবং মিথ্যা কথা না বললে কাজ হয়। মিথ্যা কথা বলছেন, 5 ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়েন নাই, এভাবে আপনি গুনাহের কাজের মধ্যে লিপ্ত আছেন, তাহলে আপনার দোয়া কবুল হতে বিশাল সময় লেগে যাবে, কবুল নাও হতে পারে। আর আপনি ভালো কাজ করলে সঙ্গে সঙ্গে দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যায় এবং যে কোনো দোয়া করবেন কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি সুন্দর এই আমলটি আপনারা শুনতে পেরেছেন, বুঝতে পেরেছেন এবং আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালোভাবে রিজিক দান করুক, সম্মানের রিজিক এবং অভাব অনটন দূর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।